শাকিল ভাই শুরুতে দেখেন এই গেটটা আমরা বানাইছি, বর্তমান সবচেয়ে দুই হাজার চব্বিশ সালে ভাইরাল গেট। আমার সিঁড়িটা সাড়ে তিন ফিট উচ্চতা দিবেন, আর অবশ্যই উপর নিচে ফুল হবে। আমার এই হলো আমাদের ব্যালকনি। আর এখন আপনার যে ব্যালকনি দেখতেছেন এরকম ছয়টা খুব ব্যালকনি হয়েছে।
আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো অনেক ভালো আছি ভাই। আপনি লন্ডন প্রবাসী হেলালুদ্দিন লাল ভাইয়ের খুব সুন্দর একটা বাড়ির ডিজাইন করছেন, বিশেষ করে এসএস এর, বললেন গেট, সিঁড়ি, বেলকনি সবই করছেন। আর সেই সিলেটের কাজটা আমরা একটা সাইডে আমরা সেটা ভিজিট করব এবং সেই কাজটা দেখাবো। আপনি তো এসএস এর সব ধরনের কাজ ইনশাল্লাহ করেন? হ্যাঁ
আলহামদুলিল্লাহ আপনার জন্য এসএস এর গেট, সিঁড়ি, ব্যালকনি, থাই জানালা, কেসি গেট সব ধরনের কাজ করি। এখন যে ভিডিওটা আপনি দেখাবো এ হলো আমাদের বেলাউদ্দিন লাল ভাই। মাশাআল্লাহ সে খুব ভালো মনে মানুষ, তার তুলনা না। তার একটা বৈশিষ্ট্য বলি, ঈদের সময় তার বাড়ি প্রায় ছ লক্ষ টাকা করছে শাকিল ভাই। আমি সে আমার পাঁচ লাখ টাকা অগ্রিম দিয়ে লাইছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
কাজের পর শেষের লোক একদিন পর টাকা দিছে, কিন্তু টাকাটা তো বড় কথা না, কিন্তু তার মন মানসিক এত ভালো আলহামদুলিল্লাহ।
হুম
আমার লোক আমি ছয়জন লোক পাঠাইছি ওখানে, ভাইয়ের লোক এত সম্পর্কটা রিলেশন হয়েছে পরে ছটা লোকের আমি তিনটা ফুল মিস্ত্রি পাঠাইছি, তিনটা হেল্পার পাঠাইছি।
জি জি
এবং কাজটা ইনশাল্লাহ সিঁড়ি, গেট, ব্যালকনি, উপরে ছোটো গেট আছে, সব কাজ আমার মনের মতন করে দিছে আর ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, শুনে খুব ভালো লাগলো। অনলাইনে যারা প্রবাসী আছেন, প্রবাসীরা বিশ্বস্ততার সাথে আপনাকে দিয়ে কাজ করাতে পারবে। এসএস এর কি কি কাজ করেন আপনি?
আমি এসে সব ধরনের কাজ করি, যাবতীয় যে কোনো কাজ ছোটো বড় সব ধরনের করে থাকি ইনশাল্লাহ।
আপনার সিলেটে যে কাজটা করেছেন ভাইয়ের, এই কাজগুলার ভিডিওগুলো আমরা দেখাই, কালেকশনগুলো দেখাই, কি কি কাজ করেছেন, কাজের কোয়ালিটি এবং মান সম্পর্কে আমরা একটু ধারণা দিই, চলেন। হ্যাঁ,
চলেন ভাইজান ইনশাল্লাহ। শাকিল ভাই, আমাদের লন্ডন প্রবাসী বেলাউদ্দিন লাল ভাই, তার বাড়ি হলো সিলেট মৌলভীবাজার বড়লেখা ঈদগাহ তালিমপুর তার গ্রামের বাড়ি।
এই হচ্ছে বাড়ি না? আচ্ছা, বাড়ির ডিজাইনটা যদি আমরা দেখাই, একেবারে অসাধারণ একটা ডিজাইন। এটা কমপ্লিট হইলে অনেক ভালো লাগবে।
জি ভাই ইনশাল্লাহ কমপ্লিট হলে আপনার সাথে নিয়ে আমি ইনশাল্লাহ আরেকটা ভিডিও করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো এই বাড়ির ভিতরে কি কি কাজ হয়েছে আমরা একটু চলেন দেখাই না?
শাকিল ভাই শুরুতে দেখেন এই গেটটা আমরা বানাইছি, বর্তমান সবচেয়ে দুই হাজার চব্বিশ সালে viral gate, laser cutting, golden colour sheet বলে। আপনি একটা জিনিস খেয়াল করেন, আমরা দেখছেন এখানে এটা প্রথম রায়নুদ্দিন তার ছেলের নাম, ওখানে দিয়েছি তার নাম ইনশাল্লাহ। আর প্রত্যেকটা লেজার কাটিং এ গোল্ডেন কালার শিটের উপরে আমার টেম্পার গ্লাস দিছি, যাতে এই গোল্ডেন কালার শিটটা কখন রোদ বৃষ্টির বা যে কোনো ময়লাতে নষ্ট না হয় ইনশাল্লাহ।
জি জি,
আর গেটটাতে ওয়ান পয়েন্ট ফাইভ সম্পূর্ণ মাল ব্যবহার করছি। আমার বিলার ভাই খুব বিশ্বাস করে, সজীব ভাই আমার গেটটা আপনার মন মতন বানিয়ে দিবেন, অবশ্যই প্রত্যেকটা মাল মোটা দিবেন, মজবুত দিবেন, দাম যাই হোক আমি ন্যায্য দাম দেবেন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই যেভাবে চাইছে আমি প্রত্যেকটা কাজ ওভাবে সুন্দর করে দিছি। আমি শীট দিছি, তারপর আমি ফাইবার দিছি, তারপর পিছনে আমার মিরর শীট দিছি ইনশাল্লাহ।
অনেক মজবুত এবং টেকসই একটা গেট না? আচ্ছা ওকে, তো এগুলার কি গেট বলে?
অবশ্যই ভাইজান। এগুলো বর্তমানে গোল্ডেন লেজার কাটিং শিটের গেট বলে, বর্তমানে সবচেয়ে ভাইরাল গেট।
আচ্ছা আচ্ছা,
আর এই গেটটা নিয়েছিলাম তেইশশো টাকা square feet.
Per square feet তেইশশো টাকা।
জি, তেইশশো টাকা স্কোয়ার ফিট দিয়েছি। তেইশশো টাকা নেওয়ার কারণ আছে ভাইজান, কারণ এখানে আমি শিট দিছি গোল্ডেন কালার, ওয়ান পয়েন্ট ফাইভের শিট দিছি, তার উপরে আবার টেম্পার গ্লাস দিছি, পিছনে আবার ওয়ান পয়েন্ট ফাইভের মিরর শিট দিছি, আবার একটা তালা লক দিছি, তালার লকে বাইরে আলাদা দাম দিছে, প্রায় বারো চার বেলা প্রায় আমার চার হাজারটা দিছি।
জি জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আবার একটা ক্লোজার দিছি, যেটা ওই যে অটোমেটিক দরজা বন্ধ করা খুলে যাবে।
আচ্ছা আচ্ছা,
মানে প্রত্যেকটা কাজ আমি নিজে মনে করছি, নিখুঁত ভাবে করছি আলহামদুলিল্লাহ।
মানে নিখুঁতভাবে করছেন।
ও আশেপাশে ওখানে যারা ছিল সবাই ইনশাল্লাহ কাজটা সুন্দর করছে, পছন্দ করছে ইনশাল্লাহ।
আচ্ছা, দেখতে অনেক সুন্দর লাগছে। তো সজীব ভাই, এইগুলা পার স্কোয়ার ফিট কত বললেন?
এটা নিয়েছি তেইশশো স্কোয়ার ফিট।
এই গেটটার দাম কত আসছে?
এই গেটটার দাম আছে এক লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
এক লাখ আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি জি শাকিল ভাই, এই হচ্ছে সিঁড়ি। লাল ভাই আছে, বেলাউদ্দিন লাল ভাই বলছে সজীব ভাই আমার সিঁড়িটা সাড়ে তিন মিনিট উচ্চতা দিবেন, আর অবশ্যই উপর নিচে ফুল হবে আমার সিঁড়িতে, সূর্যলতা ফুল হবে, এবং প্রত্যেকটা মোড়ে মোড়ে দুইটা করে মেইন পোস্ট পাবে, এবং মেইন পোস্ট সে লেজার কাটিংয়ে দিছে, মানে বাইরে যেভাবে যেভাবে যে ওভাবে দিছি, এবং মাঝখানে আমার গোল্ডেন কালারের কলস দিছি, এবং প্রতিটা কলসে আমার দুইটা করে বল দিছি।
আচ্ছা আচ্ছা,
আর এখানে ধাপ হলো মোট ছয়টা, ছয়টা ধাপে প্রায় আমার দশটা মেইন পোস্ট চলে গেছে।
তিনতলা এটা না চারতলা?
না, এটা দুই তলায়, কিন্তু ধাপ বাইরে ডুপ্লেক্স সিস্টেম তো, বক্স সিস্টেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাইরে বলছে সজীব ভাই আমার প্রত্যেকটা সিঁড়ি দিবেন। আর দেখছেন তো যে ওয়ান পয়েন্ট ফাইভ আমার লেখা আছে কিন্তু লেজার পিন দেখতেছেন ইনশাল্লাহ।
জি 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 জি, হ্যাঁ, এগুলা পার স্কোয়ার ফিট কত করে নিচ্ছেন?
এটা নিয়েছি সাতশো পঞ্চাশ টাকা স্কোয়ার ভাইজান।
আচ্ছা, গোল্ডেন আর সাদা কি একই দাম না এটা আলাদা পার্থক্য আছে?
না, গোল্ডেন যদি ডিজাইন এক হয় একই দাম।
হ্যাঁ, একই দাম রাখবেন তাই না?
জি জি একই দাম। শাকিল ভাই, এই হলো আমাদের ব্যালকনি। আর এখন আপনার যে ব্যালকনি দেখতেছেন, এরকম ছয়টা খুব ব্যালকনি হয়েছে, ছয়টা খুব হয়েছে, সামনে চারটা আর পিস সাইড দিয়েছে দুইটা ইনশাল্লাহ।
ছয়টা কম। জি জি,
প্রত্যেকটা ব্যালকনিতে প্রায় আশি স্কোয়ার ফিট করে আছে, ঠিক আছে?
আশি স্কোয়ার ফিট। আচ্ছা
জি, প্রায় আশি স্কোয়ার ফিট আছে। আর ভাইয়া খুব শৌখিন লোক, ভাইয়া বলছে সজীব ভাই আমার গোল্ডেন কালার সব কিছু মাল দিবেন।
আচ্ছা,
তা আলহামদুলিল্লাহ আমরা ভাই ডিজাইন চয়েস করছে। আমরা তিনটা মোড দেখছেন, তিনটা মোডে আমরা অলিম্পিক দিছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং মাঝখানে উপর গোল্ডেন কালার কলস দিছি, নিচে গোল্ডেন কালার কলস দিছি, এবং দুইটা করে বল দিছি আলহামদুলিল্লাহ। বাইরেটা পুরো ফুটতেছে, আশা করি যখন টাইলস করা হবে, রং করা হবে, তখন আরো ফুটতে উঠবো ইনশাল্লাহ।
এটা থিকনেস কত আছে?
এটা ফিটনেস ওয়ান পয়েন্ট ফাইভ আছে।
One point five. এগুলো লাইফ টাইম গ্যারান্টি দিবেন?
জি জি ইনশাল্লাহ। যদি আপনি শাকিল ভাই যে কোনো জিনিস যত্ন সহকারে রাখবেন, আপনার কখনো কিছু হবে না, কিন্তু আপনার যত্ন করে রাখতে হইব।
আচ্ছা আচ্ছা,
যেমন আমি এই কাজটা করার পর পলিথিন করে ঢাকিয়ে দিছি, কখনো পলিথিন খোলা দেবো না যে পর্যন্ত টাইলস না হইব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
একটু যত্ন করে রাখবেন, একশো একশো হইব, কোনো সময় কোনো একটা সমস্যা হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, এই বেলকনি পার স্কোয়ার ফিট কত করে পড়বে?
এই এনেছি সাতশো পঞ্চাশ টাকা square feet.
Per square feet সাতশো পঞ্চাশ।
জি জি জি
তো সজীব ভাই, আমরা সিলেটে যে কাজটা করছেন, বেলাল উদ্দিন লাল ভাইয়ের কাজটা দেখলাম, খুবই সুন্দর এবং অনেক সুন্দর একটা বাড়ি। এই বাড়িটি যদি ফুল কমপ্লিট হয়, টাইলস হয়, কালার হয়, তাহলে কিন্তু একদম মানে দেখার মতো একটা বাড়ি হবে। হ্যাঁ
শাকিল ভাই, ভাইয়ের সাথে কথা বলছি, ভাই বলছে ইনশাল্লাহ ফুল কমপ্লিট হওয়ার পর এখন তো আমার যে অবস্থার কাজ লাগালাম, যখন টাইলস হইব, রং হইব, রং হইব, ভাই বলছে আমাদের দুজনে আপনার আমার টিকিট দিও, ভাই বলছে ফ্রি আপ ডাউন টিকিট দেবো প্লেনের।
হুম,
তাই ইনশাল্লাহ ফুল কমপ্লিটের পর তার বাইরে ভিডিও কইরা আমরা ইনশাল্লাহ নেক্সট টাইম আবার একটা ভিডিও দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম ফুল কমপ্লিট হইলে আরো সুন্দরভাবে গুছানো একটা ভিডিও আমরা দিব। আর তো আপনি তো এছাড়া আপনার শোরুমে আমরা যদি দেখি এখানে দরজার অনেক কালেকশন আছে এবং এস এস এর আপনার নিজস্ব ফ্যাক্টরি গোডাউন সবই আছে, আর চাইলে যে কোনো কাজ করাতে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি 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 ইনশাল্লাহ। কয়দিন আগে একটা ছোট্ট একটা কাম এই নোয়াখালী আমি করে দিছি।
আচ্ছা
আমি ছোট বড় সব ধরনের কাজ করি প্রবাসী ভাইদের ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর প্রবাসী ভাইরা ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বিশ্বস্ততার সাথে কাজ করাতে পারবে ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ, অবশ্যই করাতে পারবো
ওকে, এই পর্যন্ত আপনার কোনো ব্যাড কমেন্টস বা বদনাম নেই, আশা করি আপনাকে দিয়ে কাজ করালে মানে মনের মতো কাজ করাতে পারবে।
ইনশাল্লাহ। জি ভাই, অবশ্যই পারবেন ইনশাল্লাহ।
ওকে, তো স্ক্রিনে মোবাইল নাম্বার ঠিকানা দিয়ে দিলাম, ইনশাল্লাহ যোগাযোগ করে নিতে পারবে।
ওকে ভাইজান ইনশাল্লাহ।